আসসালামু আলাইকুম এভরিওয়ান, পাঁচশো পঞ্চাশ টাকা করে অফারে প্রাইস দিচ্ছি মাত্র থ্রি পিসের গর্জিয়াস থ্রি পিস, স্টোনের কাজ করা। এত সুন্দর সুন্দর কালেকশন আমার মনে হয় না আপনারা কোথাও পাবেন। তো অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নিউ ওমেন্স অল, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এত সুন্দর থ্রি পিস আমার মনে হয় না গর্জিয়াস থ্রি পিস কাজ করা, এত সুন্দর এত সুন্দর করে কাজ করা আছে। আপনারা এগুলো দেখলে মানে বিশ্বাসই করবেন না যে থ্রি পিসগুলো কতটা সুন্দর কাজ করা। ঈদ উপলক্ষে এইগুলো হচ্ছে শুধুমাত্র ঈদের জন্য হচ্ছে ডিসকাউন্ট অফারে দেওয়া হচ্ছে। আমি ফার্স্টে একটা দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো আমি ডিটেলসে দেখাবো না, শুধু কালারগুলো দেখিয়ে দিব। তো এইটা একটু আপনারা খেয়াল করে দেখেন, এটা হচ্ছে বডি, বডিতে কি সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে, মাঝখান দিয়েও খুব সুন্দর করে স্টোন করা আছে, নিচে কিন্তু পুরাটা প্যানেল করা আছে, যে কতটা সুন্দর করে প্যানেল করা আছে। আপনারা একটু কাছ থেকে দেখেন যে কতটা গর্জিয়াস করে ডিজাইন করা, এই থ্রি পিসগুলো কতটা গর্জিয়াস করে ডিজাইন করা। আর এইটা হচ্ছে পিছনের সাইডটা, এটা হচ্ছে পিছনের সাইডটা। এত আনকমন একটা ড্রেস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র ঈদ উপলক্ষে, ঈদ উপলক্ষের জন্য। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারে কিন্তু খুব সুন্দর করে এভাবে কাজ করা আছে, কোমরের কিন্তু ইলাস্টিক করা, অনেক বডি, একদম ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে, থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। আপনারা যে কোনো সাইজ চাইলেই কিন্তু নিতে পারবেন, এত সুন্দর সুন্দর সাইজ আপনারা পেয়ে যাবেন। আর এইটা হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু বিশাল বড়, আমি একটু দেখিয়ে দেই। আমি একটা কালারই দেখিয়ে দিব আর বাকিগুলো শুধু এমনি ডিজাইনটা দেখিয়ে দিব। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কত বড় আপনারা একটু খেয়াল করে দেখেন যে ওড়নাটা এক্সট্রা করে কিন্তু কোনো হেজাব পরা লাগবে না, একটা ওড়না নিলেই কিন্তু হবে। এতটা বড় ওড়না। আর এইগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে এটা এত সুন্দর ডিজাইন আপনারা অন্য কোথাও পাবেন না, মাত্র নিউ ওমেন্স ওয়ার্ল্ডেই এত কম দামে পেয়ে যাবেন। এটা হচ্ছে একটা অলিভ কালার, হালকা একটা অলিভ কালার। এইটার পুরা বডিতে কিন্তু এটা কাজ করা, পুরা বডিতে, এই যে পুরা বডিতে কিন্তু এটার কাজ করা আছে এইভাবে। আর এই যে হচ্ছে উপরের, এই যে আমি কিন্তু পুরাটাই দেখিয়ে দিলাম যে উপরেও খুব সুন্দর করে হচ্ছে ডিজাইন করা, এত সুন্দর স্টোনের কাজ করা। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিই যে দেখেন কত গর্জিয়াস করে স্টোনের কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, এতটা সুন্দর কাজ করা। শুধুমাত্র এই থ্রি পিসের দাম মাত্র সাড়ে পাঁচশো টাকা করে ঈদ উপলক্ষে। ঈদ উপলক্ষে এত সুন্দর সুন্দর থ্রি পিসের এত কম দামে আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র ওমেন্স ওয়ার্ল্ডে। এইটার কাজ করা দেখাই, এটার পুরা বডিতে কিন্তু হচ্ছে সুন্দর করে কাজ করা আছে। আর ওড়না সালোয়ার হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। আর এটা হচ্ছে পুরা বডিটা, পুরা বডি হচ্ছে এটা এরকম, এই যে পুরা বডিতে হচ্ছে কি সুন্দর করে কাজ করা আছে, একটু খেয়াল করে দেখবেন যে সিকোয়েন্সের কাজ করা আছে। দেন নিচে কিন্তু মিরর করা আছে, অনেক সুন্দর করে গর্জিয়াস করে মিরর করা আছে। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। আমি বাকি দুটো কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা mustard yellow colour, mustard yellow colour এটা এইটাও কিন্তু গর্জিয়াস করে কাজ করা আছে। সেকেন্ডটা থার্ডটা হচ্ছে এই যে এইটা, এটাও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিই যে কি সুন্দর করে স্টোনের কাজ করা আছে। এত সুন্দর করে কাজ করা মাত্র সাড়ে পাঁচশো টাকা করে। আপনার যদি যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। হোলসেল পাইকারি, পাইকারি খুচরা দুইটার দামই কিন্তু একই থাকবে, এর থেকে আমরা কমাতে বাড়াতে কিন্তু পারবো না। আপনাদের যার যেটা লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। আর এই দামগুলি ঈদের পরে কিন্তু পাবেন না, শুধুমাত্র এই মাহে পবিত্র মাহে রমজান উপলক্ষে, আর সামনে যেহেতু ঈদ, এই এই উপলক্ষে কিন্তু দেওয়া হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।